শীতের নিস্তব্ধ রাত, চারপাশে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কম্বলের উষ্ণতা শরীরকে টেনে ধরে রাখে বিছানায়। ঠিক সেই সময়ে কিছু সৌভাগ্যবান বান্দা নিজের নফসের সাথে যুদ্ধ করে উঠে দাঁড়ায়, শুধু আল্লাহর জন্য। চোখে ঘুম, শরীরে কাঁপুনি, ঠান্ডায় অজু করার কষ্ট, তবুও তারা দাঁড়িয়ে যায় নামাজে। এই নামাজই হল তাহাজ্জুদ, রাতের সেই ইবাদত যা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা রাতের কিছু অংশে তাদের রবের সামনে সেজদায় লিপ্ত থাকে। সূরা সাজদা ১৬। আপনি কি জানেন শীতের রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ এমন কিছু ফজিলত দান করেন যা শুনলে হৃদয় কেঁপে উঠবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ হল মুত্তাকিদের অলঙ্কার, মুমিনের সম্মান। যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে তখন আল্লাহ আসমানের দরজা খুলে দেন এবং বলেন, কে আছে আমার কাছে দোয়া করার, আমি কবুল করব। আজকের এই ভিডিওতে আমরা জানব শীতের রাতে তাহাজ্জুদ পড়লে আল্লাহ যে ৭টি বিশেষ ফজিলত দান করেন কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এমন কথা যা আপনার চোখে পানি এনে দেবে আর হৃদয়কে আল্লাহর দিকে টেনে নেবে।
প্রথম ফজিলত, আল্লাহর বিশেষ নৈকট্য ও ভালোবাসা লাভ। শীতের ঠান্ডা রাতে যখন শরীর কাঁপে, বিছানা ছেড়ে ওঠা কষ্টকর মনে হয়, ঠিক সেই সময়ে যে বান্দা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য উঠে দাঁড়ায় তাহাজ্জুদের নামাজে, আল্লাহ তাকে সাধারণ বান্দা হিসেবে দেখেন না, আল্লাহ তাকে দেখেন তার প্রিয় বান্দাদের একজন হিসেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ, তাহাজ্জুদ। সহিহ মুসলিম। এই নামাজ আল্লাহ ও বান্দার মধ্যে এমন এক গোপন সম্পর্ক তৈরি করে যেখানে কোনো লোক দেখানো নেই, কোনো শব্দ নেই, শুধু চোখের পানি আর ভাঙা হৃদয়ের কথা। শীতের রাতে তাহাজ্জুদ পড়া মানে নিজের নফসকে কষ্ট দিয়ে আল্লাহকে রাজি করা। আর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা বাকারা ১৫৩। যখন আপনি ঠান্ডা পানি দিয়ে অজু করেন, দাঁড়িয়ে থাকেন সেজদায়, তখন আল্লাহ আপনাকে খুব কাছ থেকে দেখেন। এই নৈকট্য এমন এক নেয়ামত যা দুনিয়ার কোনো সম্পদের সাথে তুলনাই হয় না। আল্লাহর ভালোবাসা পেলে জীবনের সব কষ্ট তুচ্ছ হয়ে যায়। এই তাহাজ্জুদই বান্দাকে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত করে।
দ্বিতীয় ফজিলত, দোয়া কবুল হওয়ার নিশ্চিত মুহূর্ত। শীতের গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ, বাতাসে কেবল ঠান্ডার শব্দ, ঠিক সেই সময় আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন। তাহাজ্জুদের সময় এমন এক মুহূর্ত যখন বান্দার দোয়া ফেরত যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমার কাছে দোয়া করার, আমি তাকে কবুল করব। সহিহ বুখারী ও মুসলিম।
ভাবুন একবার, আপনি শীতের রাতে কাঁপতে কাঁপতে সেজদায় পড়ে চোখের পানি ফেলছেন, আর আল্লাহ নিজেই আপনাকে ডাকছেন। এমন ডাকে সাড়া না দিয়ে কি থাকা যায়? এই সময় করা দোয়া হয় একেবারে হৃদয় থেকে উঠে আসা। লোক দেখানো নেই, শব্দের বাহুল্য নেই, শুধু ভাঙা মন আর আল্লাহর সামনে অসহায় আত্মসমর্পণ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। শীতের কষ্ট, ঘুমের ত্যাগ, এই সব কিছু দোয়াকে আরও মূল্যবান করে তোলে। অনেক অসম্ভব এই তাহাজ্জুদের দোয়ায় সম্ভব হয়ে যায়। আল্লাহ এমন সময় দোয়া কবুল করেন যখন বান্দা সবচেয়ে কাছাকাছি থাকে তার রবের।
তৃতীয় ফজিলত, গুনাহ মাফ ও অন্তরের পবিত্রতা। মানুষ মাত্রই গুনাহ করে। দিনে অজান্তে, কথায়, চোখে, মনে কত ভুল জমে যায়, আমরা নিজেরাও হিসাব রাখতে পারি না। কিন্তু শীতের নিঃশব্দ রাতে তাহাজ্জুদের সেজদা সেই জায়গা যেখানে বান্দা ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় ক্ষমা চাইতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ গুনাহ থেকে বিরত রাখে এবং পাপ মোচন করে। তিরমিজি। যখন আপনি ঠান্ডা রাতে ঘুম ছেড়ে উঠে সিজদায় পড়েন, চোখের পানি নামাজের জায়নামাজ ভিজিয়ে দেয়। আল্লাহ সেই কান্নাকে অবহেলা করেন না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার ৫৩। তাহাজ্জুদের প্রতিটি রাকাতে অন্তর ধুয়ে যায়, গুনাহের ভার হালকা হয়, বুকের ভেতরের অস্থিরতা শান্তিতে বদলে যায়। শীতের কষ্ট, একাকী কান্না সব মিলিয়ে এই নামাজ বান্দাকে নতুন করে গড়ে তোলে। আল্লাহ এমন বান্দাকে ক্ষমা করে দেন যার হৃদয় রাতের অন্ধকারে তার সামনে নত হয়ে যায়। চতুর্থ ফজিলত, হৃদয়ের প্রশান্তি ও জীবনের বরকত। এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস কি জানেন? টাকা নয়, খ্যাতি নয়, বরং হৃদয়ের শান্তি। আর এই শান্তি আল্লাহ দেন তাদেরই যারা শীতের গভীর রাতে তাহাজ্জুদের জন্য নিজেকে কষ্ট দেয়। যখন চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে ডুবে, ঠিক তখন আপনি দাঁড়িয়ে আছেন আল্লাহর সামনে। কোনো অভিযোগ নেই, কোনো চাওয়া পাওয়ার হিসেব নেই, শুধু ক্লান্ত হৃদয় আর শান্তির খোঁজ। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ ২৮ নম্বর আয়াত। তাহাজ্জুদের নামাজ হৃদয়ের ভার লাঘব করে। শীতের রাতে করা সেজদা জীবনের অস্থিরতা দূর করে দেয়। দুশ্চিন্তা, হতাশা, ভয় সব ধীরে ধীরে গলে যায় আল্লাহর সামনে দাঁড়ালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজের পর এমন প্রশান্তি পেতেন যা দিনের কষ্ট মুছে দিত। এই নামাজ শুধু আখেরাতের জন্য নয়, দুনিয়ার জীবনেও বরকত নিয়ে আসে। সময়ে বরকত, রিজিকে বরকত, সিদ্ধান্তে হিকমত, সবকিছু বদলে যায় তাহাজ্জুদের কারণে। যে হৃদয় রাতের অন্ধকারে আল্লাহর কাছে শান্তি খুঁজে পায়, তাকে দুনিয়ার কোনো ঝড় আর ভাঙতে পারে না। পঞ্চম ফজিলত, কবরের অন্ধকারে নূর ও কেয়ামতের নিরাপত্তা।
একদিন আসবেই সেই রাত, যেদিন কোনো শীতের কম্বল থাকবে না, কোনো সাথী থাকবে না, থাকবে শুধু কবরের নিঃসঙ্গতা। সেই অন্ধকারে যাদের আলো হবে তারা হলো রাতের ইবাদতকারীরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের নামাজ কবরকে আলোকিত করে। অর্থগত হাদিসের মর্ম, যে বান্দা শীতের রাতে আল্লাহর জন্য ঘুম ত্যাগ করেছে, আল্লাহ কবরের অন্ধকারে তাকে একা ছেড়ে দেন না। তাহাজ্জুদের সেজদাগুলো নূরে রূপ নিয়ে তার কবরকে আলোকিত করে দেয়। আল্লাহ তাআলা বলেন, সেদিন তুমি মুমিন নর নারীদের দেখবে, তাদের নূর তাদের সামনে ও ডান পাশে ছুটে চলবে। সূরা হাদিদ ১২ নম্বর আয়াত। কেয়ামতের ভয়ঙ্কর ময়দানে যখন সূর্য মাথার খুব কাছে, মানুষ ঘামে ডুবে থাকবে, তখন রাতের ইবাদতকারীরা থাকবে আল্লাহ বিশেষ ছায়ায়। শীতের রাতে যে কষ্ট আল্লাহ দেখেছেন তিনি তা ভুলে যান না। আজ যে বান্দা অন্ধকার রাতে আল্লাহর সামনে দাঁড়িয়েছে, কাল আল্লাহ তাকে অন্ধকারে ডুবতে দেবেন না।
ষষ্ঠ ফজিলত, জান্নাতে উচ্চ মর্যাদা ও বিশেষ ঘর। জান্নাত সবাই পেতে চায়, কিন্তু জান্নাতের উচ্চ মর্যাদা সবাই পায় না। আল্লাহ তাআলা জান্নাতে কিছু বিশেষ ঘর রেখেছেন, যেগুলো শুধু তাদের জন্য যারা রাতের অন্ধকারে আল্লাহর জন্য দাঁড়িয়েছে। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কক্ষ রয়েছে যার ভেতর থেকে বাইরে দেখা যাবে এবং বাইরে থেকে ভেতর দেখা যাবে। এগুলো তাদের জন্য যারা উত্তম কথা বলে, মানুষকে খাবার খাওয়ায় এবং রাতে সবাই ঘুমিয়ে থাকলে নামাজ আদায় করে। তিরমিজি। ভাবুন একবার, শীতের রাতে আপনি কম্বলের উষ্ণতা ছেড়ে আল্লাহর সামনে দাঁড়িয়েছিলেন। সেই কষ্টের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে বিশেষ সম্মান দেবেন। এ সম্মান কোনো দুনিয়ার পদক নয়, এ হলো চিরস্থায়ী পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, তাদের আমলের প্রতিদান হিসেবে তাদের জন্য লুকিয়ে রাখা হয়েছে চোখ জুড়ানো নিয়ামত। সূরা সাজদা ১৭। তাহাজ্জুদের প্রতিটি সেজদা জান্নাতের সিঁড়িতে এক ধাপ উপরে তুলে দেয়। দুনিয়ায় কেউ না জানলেও আসমানে আপনার নাম লেখা হয় সম্মানিত বান্দাদের তালিকায়। যে শীতে আল্লাহর জন্য জেগেছে সে জান্নাতে সম্মানের সাথে থাকবে।
সপ্তম ফজিলত, আল্লাহর অরশের ছায়ায় স্থান পাওয়ার সৌভাগ্য। কেয়ামতের দিন হবে এমন একদিন যেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আল্লাহর অরশের ছায়া ছাড়া। সেই ভয়ঙ্কর দিনে কারা থাকবে সেই ছায়ায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, ৭ শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর অরশের ছায়ায় থাকবে। সহিহ বুখারী ও মুসলিম।
এই ৭ শ্রেণীর মধ্যে তারা রয়েছে যারা গোপনে আল্লাহর ইবাদত করে এমনভাবে যে তাদের চোখ অশ্রুতে ভিজে যায়। শীতের রাতে তাহাজ্জুদ পড়া ঠিক এমনই এক গোপন ইবাদত, যেখানে কোনো লোক দেখানো নেই, কোনো বাহাবা নেই, শুধু আল্লাহ আর বান্দা। যে বান্দা শীতের কষ্ট উপেক্ষা করে আল্লাহর জন্য উঠে দাঁড়িয়েছে, আল্লাহ তাকে কেয়ামতের ময়দানে অপমানিত করবেন না। আজ সে অন্ধকার রাতে একা দাঁড়িয়েছে, কাল সে থাকবে আল্লাহর বিশেষ ছায়ায়। এই ফজিলত শুধু পুরস্কার নয়, এ আল্লাহর পক্ষ থেকে এক ভালোবাসার ঘোষণা। আল্লাহ যেন আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করেন যারা শীতের রাতে তাহাজ্জুদের মাধ্যমে তার নৈকট্য অর্জন করে। শীতেরই ঠান্ডা রাতগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই রাতগুলোর সাক্ষী থাকবে আসমান। আজ যে রাত আপনাকে কাঁপিয়ে দিচ্ছে, কাল সেই রাতই আপনার পক্ষে সাক্ষ্য দেবে কেয়ামতের ময়দানে। আমরা সবাই দুনিয়ায় কিছু না কিছু চাই, শান্তি, ক্ষমা, রিজিক, জান্নাত। কিন্তু এগুলো পাওয়ার সবচেয়ে সুন্দর সময় হলো সেই রাত যখন সবাই ঘুমিয়ে থাকে আর আল্লাহ তার বান্দাদের ডাক দেন। তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এ হলো ভালোবাসার ইবাদত, নীরব কান্নার ভাষা, আল্লাহর সাথে গোপন সাক্ষাৎ। হয়তো আপনি নিয়মিত পড়তে পারবেন না, কিন্তু আজ থেকেই নিয়ত করুন, এই শীতে অন্তত কিছু রাত আল্লাহর জন্য জেগে উঠবেন। ২ রাকাত হলেও, চোখের পানি না এলেও শুধু দাঁড়িয়ে থাকুন তার সামনে। আল্লাহ আপনার সেই চেষ্টা দেখছেন। মনে রাখবেন, আজকের শীতের কষ্টই কাল জান্নাতের আরাম হয়ে যাবে। আজকের অন্ধকার রাতই হবে কবরের নূর। আল্লাহ যেন আমাদের সবাইকে তাহাজ্জুদের সৌভাগ্য দান করেন। আমিন।